আসসালামু আলাইকুম। অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ডাকসু নির্বাচন কি শেষ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি উত্তাল করা শুরু করলো? ভোটের পরিবেশটা ছিল উৎসবমুখর, কিন্তু বেলা গড়ার সাথে সাথে শুরু হয় পাল্টা পাল্টি অভিযোগ। ছাত্র দল সহ একাধিক প্যানেলের অভিযোগ ছিল শিবিরের দিকে, আর শিবির পাল্টা অভিযোগের তীর ছুড়েছে ছাত্রদলের দিকে। শেষ পর্যন্ত ছাত্রদল সহ অন্য প্যানেলগুলোর অভিযোগ গুরুতর হয় প্রশাসনের বিরুদ্ধে। এমনকি উপাচার্যের সামনে টেবিল চাপড়ে অভিযোগ তুলে ধরেছেন ছাত্রদলের নেতারা। অবশ্য অভিযোগগুলো একেবারে অমূলক নয়। দিনের শুরুতেই অভিযোগের সত্যতা পাওয়ায় এক পোলিং অফিসারকে বরখাস্ত করা হয়েছে। শিবির অবশ্য ছাত্রদলকে দিয়ে রেখেছে প্রচ্ছন্ন হুমকি, আর ছাত্রদল বলছে রাজাকারদের ঠাঁই ঢাবি ক্যাম্পাসে হবে না। ক্যাম্পাসে ঢোকার মুখগুলোতে বিএনপি ও জামাতের নেতাকর্মীরা জড়ো হয়েছে। একদিকে চলছে ভোট গণনা, অন্যদিকে মিছিল। পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে। সব মিলিয়ে ঢাবি পরিস্থিতি বেশ থমথমে। প্রশ্ন হলো, কিছুদিন ধরে শান্ত হয়ে আসা ঢাবি ক্যাম্পাসের পরিবেশ কি আবারও টার্ন নিচ্ছে সংঘাতের দিকে? স্বরাষ্ট্র উপদেষ্টা দিনের শুরুতে জাতীয় নির্বাচনের জন্য ডাকসুকে যে মডেল বলে দাবি করেছিলেন, সেটির কি আসল রূপ ফুটে উঠবে? জাতীয় নির্বাচনেও কি আগে থেকে নির্দিষ্ট দলের পক্ষে পূরণ করা ব্যালট পেপার ভোটারদের দেয়া হবে? একটি বিশেষ দলকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য প্রশাসন ব্যতিব্যস্ত থাকবে। আবার ডাকসু নির্বাচনের ফলাফল প্রকাশের পর পরিস্থিতি যদি সংঘাতে রূপ নেয়, তাহলে অধ্যাপক ইউনূস ও তার মিত্ররা সৃষ্ট মবের রাজ্য কিভাবে সামাল দিবেন? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ভাদ্র মাসের শেষে এসে প্রচন্ড গরমের মধ্যে শুরু হয়েছিল ভোট গ্রহণ। সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ক্যাম্পাসের আটটি কেন্দ্রে একটানা ভোট গ্রহণ চলে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সঙ্গে হল ছাত্র সংসদ নির্বাচনের ভোট গ্রহণ হয়। দিনের শুরুতে ছিল উৎসবের আমেজ। প্রায় সাড়ে ছয় বছর পর ভোট দিতে পেরে শিক্ষার্থীরা খুশি ছিল, কিন্তু বেলা গড়াতে থাকলেই নানা অনিয়মের অভিযোগ আসতে থাকে। নির্বাচন চলাকালে কার্জন হলের একটি ভোট কেন্দ্রের পোলিং অফিসার জিয়াউর রহমানকে তাৎক্ষণিকভাবে নির্বাচনী দায়িত্ব থেকে অব্যাহতি দেয়া হয়েছে। জিয়াউর রহমানের বিরুদ্ধে অমর একুশে হলের কেন্দ্রে একজন শিক্ষার্থীকে অনিচ্ছাকৃতভাবে দুটি ব্যালট পেপার দেওয়ার অভিযোগ ওঠে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বিজ্ঞপ্তিতে বিষয়টিকে অনিচ্ছাকৃত ভুল বলে দাবি করেছে। একই রকম অভিযোগ আসে টিএসসির কেন্দ্র থেকে। টিএসসির ভোট কেন্দ্রে ক্যাফেটেরিয়া কক্ষে আগে থেকেই ক্রস চিহ্ন দেয়া একটি ব্যালট পেপার পাওয়ার অভিযোগ করেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের ক্যারিয়ার উন্নয়ন সম্পাদক প্রার্থী রূপাইয়া শ্রেষ্ঠা তংচঙ্গা। শুনে আসি তিনি কি বলেছেন।
থেকে আমরা ব্যালট পেপার সংগ্রহ করছি। তো আমার বান্ধবী, আমি গেছি আর ও ঢুকেছে। তো ও এক নাম্বার টেবিলে গেছে, ওখান থেকে হচ্ছে যে ব্যালট পেপারটা ওকে দেওয়া হয়েছে ওটা আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া ছিল, মানে সভাপতি সহ সাধারণ সম্পাদকের। এই ঘটনাটা ঘটেছে সাদিক কায়েম আর ফরহাদের। এই ঘটনাটা ঘটার পর ও সঙ্গে ও যখন এটা দেখছে, ও সঙ্গে সঙ্গে আবার এক নম্বর টেবিলে গিয়ে বলছে এটা আপনি আমাকে কি দিচ্ছেন? তখন তারা সে উল্টা তাকে প্রশ্ন, মানে উল্টা প্রশ্ন করছে এটা কি আপনি করতে করতে পারেন, আমি এটা কেন করবো? মানে মানে তারা দেওয়ার পর তারা নিজেরা অস্বীকার করতেছে এবং তারা পরবর্তী এটাও বলতেছে যে মানে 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 তাকে তার বাসা কোথায়, সে কি করে না করে জিজ্ঞেস করে, এবং পরবর্তী কিছু ম্যাম এসে বলছে যে দেখো এটা ভুল হয়ে গেছে, এটা আমরা পরবর্তীতে খেয়াল রাখবো, এই জিনিসটা আর হবে না।
দুপুরের পর থেকে এমন অভিযোগ বাড়তে থাকে। ছাত্রদল, বাগছাস ও স্বতন্ত্র প্রার্থীরা ছাত্র শিবিরের দিকে অভিযোগ তোলেন। দুপুরে ছাত্রদলের প্রার্থীদের সাথে নির্বাচন কমিশনের দায়িত্বে থাকা এক শিক্ষকের বাদানুবাদ হয়। ছাত্রদলের প্রার্থীরা তার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন। মুহূর্তে টিএসসির পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এরপর দশ মিনিটের জন্য টিএসসিতে ভোট গ্রহণ বন্ধ ছিল। তারপর আবার শুরু হয় ভোট গ্রহণ। তবে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণে কোনো ধরনের সহিংসতা হয়নি। মূলত দিনের দ্বিতীয় ভাগ থেকে ভোট গ্রহণের সময়টা কেটেছে অভিযোগ আর পাল্টা অভিযোগের মধ্য দিয়ে। ছাত্রদলের ভিপি প্রার্থী অভিযোগ করেন, তাদেরকে ভোট কেন্দ্রের সামনে এতিমের মতো দাঁড় করিয়ে রাখা হয়েছিল। শিবিরের জিএস প্রার্থী এস এম ফরহাদ অভিযোগ করেছেন, তাদেরকে দুপুর পর্যন্ত কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি। অন্যদিকে বাগছাসের ভিপি প্রার্থী আব্দুল কাদের অভিযোগ করেন, শিবির ও ছাত্রদল মিলে নির্বাচন ইঞ্জিনিয়ারিং করছে। তিনি বিশ্ববিদ্যালয় প্রশাসন ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ তোলেন। তবে এসব পাল্টাপাল্টি অভিযোগ বাদ দিলে বলা যায়, উৎসবের আমেজে ছাত্র সংসদ নির্বাচনে ভোট দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ছয় পৃষ্ঠার ওএমআর শিটের ব্যালট পেপারে এবার ভোট দেয় শিক্ষার্থীরা। দৈনিক সমকালের প্রতিবেদন বলছে, ডাকসু নির্বাচনে মোট ভোট পড়েছে পঁচাত্তর দশমিক সাত পাঁচ শতাংশ। এর মধ্যে মেয়েদের হলের ভোট প্রদানের হার তুলনামূলকভাবে কম, সাতষট্টি দশমিক এক দুই শতাংশ। অন্যদিকে ছেলেদের ভোট পড়ার হার চুরাশি শতাংশের উপরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েদের হল রয়েছে পাঁচটি। ভোট শেষ হওয়ার পর থেকেই ছাত্রদল এবং শিবির মুখোমুখি অবস্থানে চলে যায়। প্রথমে ছাত্রদলের পক্ষ থেকে গুরুতর অভিযোগ তোলা হয়, শিবিরের ভিপি প্রার্থী সাদিক কায়েম ভোট গণনার সময় ভোট কেন্দ্রে ছিলেন। এরপর ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদ টিএসসিতে ঢুকতে গেলে তাকে ঢুকতে দেয়া হয়নি। মুহূর্তেই সেখানকার পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায়। টিএসসিতে ঢুকতে না পেরে ছাত্রদলের প্রার্থীরা মিছিল নিয়ে চলে যান সিনেট ভবনে। সেখানে ভিসির সাথে উত্তপ্ত বাক্য বিনিময় হয় তাদের। ভিসির সামনে নানা অনিয়ম আর কারচুপির অভিযোগ তুলে ধরে ছাত্রদল।
এই মুহূর্তে জানতে পারলাম। আমি আপনার মতকে সম্মান করি। আপনি যদি আমার কথা বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ, আপনি যদি বিশ্বাস না করেন আলহামদুলিল্লাহ। I respect your point and you respect.
এটা ভোটের মাঠে প্রভাব পড়ে নাই, বাইরের থেকে তো স্টুডেন্ট আসলো না, বাইরের শিক্ষার্থীরা বাইরের থেকে আসে, বাসগুলো কম আসলো। আপনি বলছেন না এটা চুরি করছে,
আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। কোনো জায়গায় কোনো সময় শুনে দিয়ে কোনো সময়।
নিচে নিচে নিচে।
ছাত্রদল এরপর সংবাদ সম্মেলন করে নির্বাচনটিকে কারচুপি নির্বাচন হয়েছে বলে অভিযোগ করে। শিবিরও এরপর সংবাদ সম্মেলন করে। তারা অবশ্য কারচুপির অভিযোগ আনেনি, বরং ছাত্রদলকে প্রচ্ছন্ন হুমকি দিয়ে বলেছে, ছাত্রলীগের মতো আচরণ করলে তার ফল ভালো হবে না। এরপর ইউল্যাব কেন্দ্রে এলইডি মনিটর বন্ধ হওয়া নিয়ে উত্তেজনা দেখা দেয়। গণমাধ্যমে খবর আসে, ঢাবির প্রবেশ মুখগুলোতে জামাত ও বিএনপি নেতা কর্মীরা অবস্থান নিয়েছে। এরপর থেকে ক্যাম্পাসের পরিস্থিতি থমথমে হয়ে যায়। ছাত্রদল ক্যাম্পাসে মিছিল বের করে, ভিসি ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে তারা স্লোগান দেয়। তাদের মিছিল থেকে জামাত শিবিরকে টার্গেট করে নানা স্লোগান দেওয়া হয়েছে। একাধিক গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ফল প্রকাশের অনুষ্ঠান ঘিরে সন্ধ্যার পর থেকে ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এতে ক্যাম্পাস এলাকায় যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। প্রত্যক্ষদর্শীরা জানান, ভোটের ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে মঙ্গলবার বিকেল থেকে ক্যাম্পাস এলাকায় জড়ো হতে থাকে জামাত শিবির ও বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সন্ধ্যার পর থেকে নীলক্ষেত এলাকায় বিএনপি ও জামাতের দুই গ্রুপেরই নেতাকর্মী অবস্থান নিয়েছেন। এছাড়া শাহবাগ মোড়, টিএসসি এলাকা ও দোয়েল চত্বর এলাকায় দুই দলের নেতাকর্মীদের অবস্থান নিতে দেখা গেছে। এসব এলাকায় নেতাকর্মীরা অবস্থান নেওয়ায় ক্যাম্পাস এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি থমথমে। দর্শক, এখনো ফল প্রকাশ হয়নি, হয়তো আরো কয়েক ঘন্টা লেগে যেতে পারে। এরই মধ্যে বিকাল থেকে যে পরিস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তৈরি হয়েছে, ফল প্রকাশের পর সেটি আরো উত্তপ্ত হওয়ার আশঙ্কাই বেশি। কারণ দিনভর ছাত্রদল সহ বামপন্থী প্যানেলগুলো শিবিরের বিরুদ্ধে অভিযোগ করেছে আর তাদেরকে সহায়তার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে দোষারোপ করেছে। ফল প্রকাশের আগে থেকেই সেই অভিযোগের তীব্রতা বেড়েছে। ক্যাম্পাস সংশ্লিষ্টরা বলছেন, গত বছরের জুলাই আন্দোলনে ছাত্রলীগ ও আওয়ামী লীগের বিরুদ্ধে প্রায় সবগুলো ছাত্র সংগঠন এক হয়েছিল, কিন্তু গত বছরের সেপ্টেম্বরে শিবিরকে বৈঠকে রাখা নিয়ে ছাত্রদল ও বামপন্থী সংগঠনগুলো আপত্তি জানায়। তখন কয়েকটি ছাত্র সংগঠন বৈঠক বর্জন করেছিল, কিন্তু তা সত্ত্বেও ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথমবারের মতো ছাত্র শিবির নিজেদের অবস্থান করে নেয়। এর মধ্যে কিছুদিন আগে টিএসসিতে যুদ্ধাপরাধের অভিযোগে দণ্ডপ্রাপ্তদের ছবি টাঙানো নিয়ে বামপন্থী সংগঠনগুলোর বাধার মুখে পড়ে শিবির। তা সত্ত্বেও শিবির ডাকসু নির্বাচনকে ঘিরে ব্যাপক প্রস্তুতি নেয়। সংশ্লিষ্টরা মনে করেন, নির্বাচনের ফলাফল শিবিরের বিপক্ষে গেলে সংগঠনটির পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি করা কঠিন হয়ে যেতে পারে। তখন ছাত্রদল সহ বামপন্থী সংগঠনগুলো শিবিরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে চাপ দিতে পারে। অন্যদিকে ছাত্রদল যদি নির্বাচনে ভালো ফল না করে, তাহলে তারা এই নির্বাচনকে মেনে নিবে না। সাথে অন্য প্যানেলগুলো একই অভিযোগ তুলছে। সব মিলিয়ে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠতে পারে। আর কে না জানে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি উত্তপ্ত হলে সেটি গোটা দেশকেই প্রভাবিত করে। বিশেষ করে দেশের আরো কিছু বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের আয়োজন চলছে, সেগুলোরও পরিস্থিতি ঘোলাটে হয়ে যেতে পারে। আবার দিনের শুরুতে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী দাবি করেছিলেন, ডাকসু জাতীয় নির্বাচনের মডেল হিসেবে কাজ করবে। দর্শক, ব্যালটে আগে থেকে পূরণ করে রাখার মডেলেই কি জাতীয় নির্বাচন অনুসরণ করা হবে? একটি দলের প্রার্থীকে ভোট গণনায় থাকার সমান সুযোগ দিয়ে অন্যদের বঞ্চিত করার মডেলে কি পথ দেখাবে জাতীয় নির্বাচনে? গলা উঁচিয়ে টেবিল চাপড়ে ভিসির সাথে যেমন করে কথা বলা হয়েছে, জাতীয় নির্বাচনের দিন কি যমুনাতেও তেমনটাই করা হবে? ডাকসু নির্বাচন কতটা মডেল হতে পারে তা দেখার জন্য ফলাফল পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন।
বাংলাদেশে হঠাৎ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির খুবই অবনতি ঘটেছে, এমনিই খুব অবনতি ঘটেছে এবং অবনতি যে ঘটেছে এবং সেই অবনতিকে অস্বীকার করবার একটা প্রবণতা বরাবরের মতোই এই বর্তমান ইউনূস সরকারের রয়েছে। এবং আপনারা যদি ডক্টর ইউনূসের যে ফেসবুক পেজ আছে সেখানে যদি আপনারা গিয়ে থাকেন, সেখানে দেখবেন যে তারা চেষ্টা করছে বলবার জন্য যে শেখ হাসিনার সরকারের আমল থেকে দুই হাজার তেইশ যদি কম্পেয়ার করে তাহলে এখনকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নাকি ভালো। তারপরেও হত্যা কেন বেড়েছে, খুন কেন বেড়েছে, তারা একটা খুব হাস্যকর যুক্তি দিয়েছেন। তারা বলছেন যে এখন নাকি যে কেউ থানায় গিয়ে মামলা করতে পারে, শেখ হাসিনার আমলে মামলা করা যেত না। এই যে আমরা বলছি হত্যা বাড়ছে, অপরাধ বাড়ছে, আমরা কি থানায় মামলার সংখ্যা দেখে হিসাব করছি নাকি আমরা ডিরেক্ট ডেড বডি কাউন্ট করছি? আমরা তো ডিরেক্ট ডেড বডি কাউন্ট করছি রে বাবা। এই ডক্টর ইউনূসের ফেসবুক যারা দেখেন, এটা তো ফান্ডিং করে একটা বিদেশি সংস্থা, সেই বিদেশের সেই যারা ফান্ড ডোনার তাদের কাছে কিন্তু চিঠি লেখা হয়েছে এবং তারা বলেছে আমরা এই বিষয়টা কঠিনভাবে মনিটরিং করছি। সেই বিদেশি টাকায় এই ফেসবুক পেজে অসংখ্য হাস্যকর যুক্তি পাঠানো হয়, বলা হচ্ছে হত্যা বাড়েনি, হত্যা সংক্রান্ত মামলা বেড়েছে এবং এই মামলাগুলো নাকি শেখ হাসিনার আমলের হত্যার মামলা। মানে হাস হাসারও কোনো জায়গা থাকে না, এত লেম লেম কজ যদি তারা দেখায়। যাই হোক, এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং এর সাথে বেড়েছে হঠাৎ করে আওয়ামী লীগের মিছিলের সংখ্যা অনেক বেড়ে গেছে, মিছিলে উপস্থিত লোকের সংখ্যা অনেক বেড়েছে। এবং আপনারা খেয়াল করেছেন আগে আওয়ামী লীগের ঝটিকা মিছিল হতো, সেই মিছিলে পঞ্চাশ জন একশো জন লোক থাকতো, কিন্তু এখন দেখা যাচ্ছে মিছিলগুলো দীর্ঘতর হচ্ছে, সেখানে এক হাজার দুই হাজার লোক হচ্ছে। আমি আমি কয়েকজনের সাথে কথা বলেছি যারা এইসব মিছিলে অংশগ্রহণ করেছে ঢাকায়, তারা আমাকে বললো যে ভাই আমরা শুরু করি হয়তো পঞ্চাশ জন একশো জন নিয়ে, কিন্তু আপনি বিশ্বাস করবেন না যে রাস্তায় আমরা যখন মিছিল নিয়ে নামি তখন রাস্তা থেকে চারিপাশে বানের জলের মতো লোকজন এটার সাথে যোগ দেয়। মানুষ বাস থেকে জয় বাংলা স্লোগান দেয়, ফুটপাত থেকে জয় বাংলা স্লোগান দেয় এবং মিছিলে যোগ দেয়। সুতরাং আমরা যে পরিমাণ লোক নিয়ে শুরু করি মিছিল কিন্তু আর সেই লোকে থাকে না, মিছিল দীর্ঘ হয়ে যায় মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। এই যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এবং মিছিলে কারা অংশগ্রহণ করছে, আমরা যদি একটু ভিডিও ফুটেজ গুলো ভালো করে দেখি তাহলে দেখব যে আপামর জনসাধারণ এখানে অংশগ্রহণ করছে, লুঙ্গি পরা মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা স্বতঃস্ফূর্তভাবে, তারা কিন্তু আওয়ামী লীগের ওইভাবে কোনো হয়তো সাংগঠনিকভাবে জড়িত না, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তারা এখানে যোগ দিচ্ছে। সো এই যে স্বতঃস্ফূর্তভাবে মিছিল বাড়ছে এবং দেখা যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আশেপাশে দাঁড়িয়ে আছে, তারা কোনো রকমের বাধা দিচ্ছে না। তো এই সব মিলিয়ে সরকারের মধ্যে একটা ব্যাপক ভীতির সঞ্চার হয়েছে। এই ভীতির প্রেক্ষিতে গতকাল যমুনায় একটা হাই লেভেল মিটিং হয়েছে, যেখানে দশ জন উপদেষ্টা উপস্থিত ছিলেন, প্রধান উপদেষ্টা ছিলেন, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, আমাদের আরো কয়েকজন, মোট দশ জন উপদেষ্টা ছিলেন। এখানে পুলিশের আইজি ছিলেন, আরো ডক্টর ইউনূসের বিশেষ সহকারী ছিলেন, সামরিক উচ্চপদস্থ কর্মকর্তাও ছিলেন। এবং সেই বৈঠকে, গতকালকের বৈঠকে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। এবং একটা জিনিস খুব লক্ষণীয়, সেই মিটিং এ উপস্থিত ছিলেন, এই এমন একটা সূত্র আমাকে জানিয়েছে যে ডক্টর ইউনূসকে গতকাল এই বৈঠকে খুব বিমর্ষ অবস্থায় দেখা গেছে। সাধারণত তিনি এত বিমর্ষ থাকেন না এবং তার যে সিগনেচার স্মাইলটা, মুখে একটা হাসি লেগে থাকে, এই হাসিটা বেশ কয়েকদিন ধরে তার মুখে আর দেখা যাচ্ছে না। এবং উপদেষ্টারাও কিন্তু গতকাল বেশ ক্ষুব্ধ ছিলেন, তাদের কথাবার্তার টোন ডিফারেন্ট ছিল। তারা বলেছেন যে এইভাবে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যর্থ হয়, তারা যদি দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে না পারে, তাহলে আমাদের নিরাপত্তা কে দেখবে? মানে উপদেষ্টারা নিজেরাই তারা জিজ্ঞেস করছে এবং এই নিরাপত্তা নিয়ে অনেক কথা হয়েছে। একজন উপদেষ্টা খুব ক্ষুব্ধ হয়ে বলেছে, যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তা না দিতে পারে তাহলে দরকার নেই, আমার নিরাপত্তা আমি নিজেই ঠিক করে নেব। তো এরকম সেখানে এবং দু একজন উপদেষ্টা মানে ক্ষোভ জানিয়েছেন এ কারণে। এবং আমি খোঁজ নিয়ে জেনেছি বেশ কিছু উপদেষ্টা অনেকদিন ধরেই কিন্তু পদত্যাগের জন্য তাড়া দিচ্ছিলেন এবং তাদের কেউ কেউ বলছেন যে ডক্টর ইউনূসের জন্য আমরা এই বয়সে এসে কি এমন বিপদে পড়লাম, এখন কোথাও যেতে পারছি না। তো এই অবস্থায় গতকাল এই মিটিং এর ভেতরেই বলা হয়েছিল, এই যে মিছিল যায় সেখানে এই মিছিলগুলো ঠেকানো যাচ্ছে না একদম হুটহাট করে, এবং এই মিছিলের সংখ্যা আমি আগেও বলেছি যে বাড়ছে, সারা দেশে মিছিল হচ্ছে। তো সেখানে যে উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা যিনি ছিলেন তাকে বলা হয়েছে যে এই মিছিল কেন ঠেকানো যাচ্ছে না। তিনি খুব স্পষ্ট করে বলেছেন যে রাস্তাঘাটে এইভাবে মিছিল ঠেকানো সেনাবাহিনীর কাজ না, এটা সেনাবাহিনী করতে পারবে না। তো এই এই উত্তরটা শুনেও ইউনূস গং বেশ ফ্যাকাশে হয়ে যান। তো এই গতকালকের মিটিং, এবং দেখবেন যে মিটিং এর পরে অ্যাজ ইউজুয়াল সেই ডাস্টবিন শফিক একটা প্রেস ব্রিফিং করেছে, এবং সেই আমি অনেকবার বলেছি যে এই প্রেস ব্রিফিং এ যে কথাগুলো বলা হয় তার অধিকাংশই উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচিত হয় না। এই প্রেস ব্রিফিং এ তারা নিজেদের মনের মাধুরী মিশিয়ে জাতির উদ্দেশ্যে কিছু মিথ্যে তথ্য পরিবেশন করেন, সেইভাবেই তারা মিথ্যে তথ্য পরিবেশন করেছেন। কিন্তু গতকালকের মিটিংটা আদৌ খুব ভালো হয়নি। উপদেষ্টারা রীতিমতো ক্ষুব্ধ ছিলেন ডক্টর ইউনূসের উপরে, তার ব্যর্থতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এবং উপদেষ্টাদের তোপের মুখে পড়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও স্বরাষ্ট্র উপদেষ্টা যে সম্প্রতি বলেছেন যে এই পুজোয় মদ গাঁজার আসর বসানো যাবে না, সামনে আপনারা জানেন দুর্গাপুজো, আমাদের হিন্দুদের একটা বড় রকমের একটা বিরাট ধর্মীয় উৎসব, এই এটি আমরা দেশে থাকতে তো এটি আমরা সবাই একসাথেই উদযাপন করতাম আমাদের হিন্দু বন্ধুদের সাথে। তো এই যে হিন্দুদের এই পুজোয় মদ গাঁজার আসর বসানো যাবে না, এই কথার মধ্য দিয়ে কি স্বরাষ্ট্র উপদেষ্টা বোঝাতে চেয়েছেন যে এই পুজো মানেই মদ এবং গাঁজার আসর বসে? এটি নিয়ে কিন্তু এই সম্প্রদায়ের ভেতরে ভীষণ ক্ষোভ সৃষ্টি হয়েছে। যাই হোক, এই উপদেষ্টাদের তোপের মুখে ভীষণ ম্রিয়মাণ হয়ে যাচ্ছেন দিন দিন ডক্টর ইউনূস। আমি জানি না নিয়তি তাকে কোথায় নিয়ে যাবে। একটা ষড়যন্ত্রের মাধ্যমে তিনি এসেছিলেন ঠিকই, কিন্তু তেরো মাসের মাথায় তিনি লেজে গবরে করে ব্যর্থতার এমন অতল গহ্বরে পতিত হয়েছেন যে তার সারা জীবনের অর্জন এখন বিতর্কের মুখে। এবং আমার খুব মনে হয় যে ডক্টর ইউনূস যখন এই পদ থেকে বিতাড়িত হবেন বা চলে যাবেন, সারা পৃথিবীতে তিনি কি সেই সম্মানটা ফিরে পাবেন? আগের মতো কি তাকে আর মানুষ সম্মান দেবে? এখন তো সারা পৃথিবীর মিডিয়ায় তার স্বরূপ উন্মোচিত হয়ে গেছে, একজন জঙ্গিদের গডফাদার, একজন ব্যর্থ, একজন লোভী এবং আরো অনেক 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 ব্যর্থতা। এবং তার একটা ইমেজ ছিল যে তিনি ব্যক্তিগতভাবে সৎ, কিন্তু আমরা আজকাল যেসব ইনফরমেশন পাচ্ছি যে তেরো মাসে এই যে বিভিন্ন কারচুপির দুর্নীতি কমিশন বাণিজ্যের কথা শুনছি, এই কমিশনের একটা অংশ নাকি সরাসরি যমুনায় ডক্টর ইউনূসের কাছে যায়। যে লোকটাকে আমরা সৎ জেনেছি, যে লোকটা আমাদের প্রতারিত করেছে, তার মুখোশকে আমরা চিনতে পারিনি, সেই লোকের মুখোশ উন্মোচিত হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, দেখা যাক কোথাকার পানি কোথায় গড়ায়। ডক্টর ইউনূসের খুব খারাপ সময় আসছে, আমি বারবার বলছি, এবং চারিদিকে চোখ কান খোলা রাখবেন। যা দেখা যাচ্ছে কোনো কিছুই ডক্টর ইউনূসের পক্ষে যাচ্ছে না।